মাদ্রাসায় লেখা পড়ালেখা করতেছে অথবা মসজিদে ইমামতি মুয়াজ্জিনি করতেছে, হ্যাঁ, কিন্তু সাংসারিক খরচটা যোগান দিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হুম, এটা পাশাপাশি আমরা এটাও করতে পারি। হুম
তারা এই ওয়াজ মাহফিলের সিজনে স্বল্প পুঁজি দিয়ে মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি দিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে। হ্যাঁ, ঠিক। অফলাইনের পাশাপাশি দেখা গেছে অনলাইনে ব্যবসা করতে চান, তাদের জন্য আমাদের আল হেলাল ক্যাপ হাউসের পক্ষ থেকে আল হেলাল পারফিউমের চমৎকার একটি প্যাকেজ দেখুন।
হুম হুম জি,
পাঁচ অনলাইনে অলরেডি ওমরার অফার দিচ্ছে, অনেকে মোটরসাইকেলের অফার দিচ্ছে।
এটা জি জি জি
তো এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি যেই কাস্টমার যারা যে ফ্লেভার চান, পাঁচটা ফ্লেভার আমরা তাদের মতো করে পাঁচটা ফ্লেভার ওনারা নাম দিবেন, আমরা বানাই দিব, ঠিক আছে।
হুম হুম আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সামনের সিজন, শীতের সিজন, অনেক ভাইরা কিন্তু সুন্নতি ব্যবসা করেন, ওয়াজ মাহফিলে, বিভিন্ন দোকানে, নিজের দোকানে এই ধরনের আইটেম যারা খুঁজছেন যে সবচেয়ে কম দামে কোথায় পাবেন, আমরা কিন্তু এদিক ওদিক অনেক জায়গায় যাই, কিন্তু একটা ভালো একটা রেটে কিন্তু আমরা পাই না, ন্যায্য রেটে। আজকে আমরা তো একদম ন্যায্য রেটে পাবেন, কমে পাবেন এবং কোয়ালিটিফুল কিছু মাল পাবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে না আছে, সকল প্রসেস কিন্তু আজকে এই ভিডিও থেকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু অনেক কিছু জানার আছে, বোঝার আছে। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমরা এই ধরনের ব্যবসায়ী ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি রনি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি?
তো ভাই সামনে তো শীতের সিজন অলরেডি চলে আসছে, আর এখানে কিন্তু অনেক ভাইরা কিন্তু এই এই সিজনে কেন্দ্র করে ওয়াজ মাহফিল একটু বেশি হয়, এই কারণে আমরা কিন্তু ওই ধরনের ব্যবসা করতে চাই।
জি
অনেক বাইরে দোকান আছে, কিন্তু আমরা জানি যে অনেক মার্কেট আছে, অনেক জায়গায় একটু কম দামে একটু ভালো প্রাইস, একটু ভালো কোয়ালিটি, এই ধরনের মালগুলো আমরা খুঁজছি। তো একটু আমাদের ডিটেলস একটু জানাবেন যে এখানে আপনাদের কি কি ধরনের মালগুলো আছে, কিভাবে নিতে পারবো, সকল প্রসেসটা আমাদের যদি একটু বলতেন।
জি আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমি রনি ভাই আপনার মাধ্যমে যারা আমাদের আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে এবং ফলোয়ার আছে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের আল হেলাল ক্যাপ হাউসের পক্ষ থেকে আমার জন্য বরাবরই আমাদের যে কথাটা, যে শীতকাল আসছে, ওয়াজ মাহফিল চতুর্দিকে শুরু হয়েছে, অনেকে আছে যে আপনার খরচগুলা ওইভাবে উঠাইতে পারতেছে না, লেখাপড়ার খরচগুলা মাদ্রাসায় লেখা পড়ালেখা করতেছে অথবা মসজিদে ইমামতি মুয়াজ্জিনি করতেছে, হ্যাঁ, কিন্তু সাংসারিক খরচটা যোগান দিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হুম জি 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 হুম, এটা পাশাপাশি আমরা এটাও করতে পারি। হুম
তারা এই ওয়াজ মাহফিলের সিজনে স্বল্প পুঁজি দিয়ে মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি দিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে। হ্যাঁ, ঠিক আছে। আমাদের কাছ থেকে টুপি, মেসোয়াক, তসবি, হাজি রুমাল, এই যে এখন শীতের সময় হাজি রুমালগুলো চলে, ঠিক আছে, এই সমস্ত আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হুম আচ্ছা
এর এর পাশাপাশি যারা অফলাইনের পাশাপাশি দেখা গেছে অনলাইনে ব্যবসা করতে চান, তাদের জন্য আমাদের আল হেলাল ক্যাপ হাউসের পক্ষ থেকে আল হেলাল পারফিউমের চমৎকার একটি প্যাকেজ দেখুন।
হুম হুম জি,
পাঁচ পিসের পাঁচ আইটেমের পাঁচ পিস আতর,
এটা এটা কিন্তু অনলাইন আমরা দেখছি অনেক লোকে বিক্রি করতেছে।
হ্যাঁ পাঁচটা ফ্লেভার। এটা অনলাইনে অলরেডি ওমরার অফার দিচ্ছে অনেকে, মোটরসাইকেলের অফার দিচ্ছে।
জি জি জি
তো এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি যেই কাস্টমার যারা যে ফ্লেভার চান, পাঁচটা ফ্লেভার আমরা তাদের মতো করে পাঁচটা ফ্লেভার ওনারা নাম দিবেন, আমরা বানিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম
পাঁচটা ফ্লেভার দিয়ে আমরা ওনাদের প্যাকেজটা রেডি করে দিব।
আচ্ছা আচ্ছা,
এর বাহিরে আরও অনলাইনের আরও প্যাকেজ আছে আমাদের, একটা জায়নামাজ,
এটা কি রেটটা বলা যায় ভাই?
এটা যেহেতু অনলাইনে সবাই বিক্রি করতেছে, কারণ আমরা হোলসেল, তো ওনারা আমাদের সাথে ফোনে আলাপ করলে অথবা ইনবক্সে আলাপ করলে আমরা রেট দেবো, রেট বলে দেবো।
এই জন্য একটু একটু হাইড করলাম। আচ্ছা, প্রবলেম আছে। আচ্ছা দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু ভাইয়ের আপনারা কিন্তু যোগাযোগ করবেন যে কোনো ব্যবসায়ীর তথ্যের জন্য। এই যে স্ক্রিনে দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু ভাইয়ের কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার কি নেবেন না নেবেন সকল বলে দিবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এরপরে?
জি, ইসলামিক আইটেমের যে কোনো আইটেম, টুপি, আতর, জায়নামাজ, তসবি, হাজির রুমাল, এগুলো যে কোনো আইটেম নিয়ে ব্যবসা শুরু করেন। আর অনেকেই দেখছে আপনার খুব টেনশনে আছে যে আমার পুঁজি নাই, স্বল্প পুঁজি, দুই হাজার টাকা কিভাবে আনবো মাল।
জি জি
কোনো টেনশন করার দরকার নাই। আপনি মাত্র এই মাহফিলের দুই দিন আগে কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে তিন থেকে চার হাজার টাকা ঋণ করেন, ঋণ করে নিয়ে ওই মাহফিলে বিক্রি করে তিন দুই তিন দিন পর আপনি ওই ঋণটা পরিশোধ করতে পারবেন। ব্যবসা শুরু করেন, বরকত দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
জি
আল্লাহ তাআলা এভাবেই আমাদের ব্যবসাকে বরকত দিবেন ইনশাআল্লাহ। আমরা ছোট হোক শুরু করি সবাই।
ইনশাল্লাহ।
জি, আর আল হেলালের পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা এই নিশ্চয়তা দিচ্ছি যে সর্বোচ্চ আমানতদারিতার সাথে এবং জিম্মেদারির সাথে আমরা আপনাদের মাল আপনাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আপনাদের চৌষট্টি জেলায় আপনারা এই মালগুলা দিয়ে থাকেন।
জি ঠিক আছে ভাই, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
সালাম
তো দর্শক, এখানে আপনারা যারা ব্যবসা করতে চান, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই ধরনের টুপি আছে।
আলাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই ধরনের আপনারা যারা এই ধরনের টুপি নিয়ে ব্যবসা করতে চান, এখানে বিভিন্ন রেটের বিভিন্ন টাইপের কিন্তু আপনারা কিন্তু টুপি পেয়ে যাবেন।
হালকাতা কাট দিয়েছেন আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই সপ্তাহে
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আতরের সংখ্যা অনেক। এই ধরনের আতরের সংখ্যা নিয়ে কিন্তু আপনার ব্যবসা করুন, বড় ছোট ছোট শিশির মাধ্যমে কিন্তু এই ব্যবসাটা করা যায়। দেখেন এখন অনেক ইউজ হিউজ পরিমাণ কালেকশন। এখানে দেখেন তসবি নিয়ে ব্যবসা করতে চান, এই দেখেন কত সুন্দর সুন্দর তসবি, অনেক সুন্দর সুন্দর তসবি। এই ধরনের তসবি কিন্তু আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। সকল ধরনের কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন দর্শক, প্রচুর আইটেম। তো স্ক্রিনে যে নাম্বার আছে, আবারও বলি, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে এই ভাইয়ের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।